আড়াল থেকে রায় সাহেবের সব কুকীর্তি জেনে নিয়ে অদ্ভুত কাণ্ড করলো পার্বতী। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় প্রতাপকে মারধর দিতে থাকে সোম, আর রীতিমতো শেষ করবে বলেই ঠিক করেছে। ঠিক তখনই চলে এসেছে পার্বতী। পার্বতী এসে যাওয়ায় প্রতাপ তো বেঁচে যায়। প্রতাপকে আবারও মারতে চায় সোম। তখনই সোমের হাতে পায়ে পড়তে থাকে পার্বতী আর বলে, সোম তুমি আইন নিজের হাতে তুলে নিও না, দয়া করে এই অন্যায়টা করো না। কিন্তু সোম তখন বলে, ও অন্যায় করেনি, ফুটফুটে একটা মেয়েকে ও মেরে ফেলেছে, তাই ওর শাস্তিও মৃত্যুদণ্ড, এছাড়া ও কিচ্ছু আর পাবে না। এরপর যখন প্রতাপকে একেবারে চিরতরে শেষ করতে যাবে, ঠিক তখনই প্রতাপের মুখের সামনে এসে বসে পড়ে পার্বতী আর বলে, না সোম, এবার তুমি আমাকেই আগে শেষ করে ফেলো, তুমি এই অন্যায়টা করো না, তোমাকে আমি বারবার করে বারণ করছি। কিন্তু সোম বলে, ওকে তুমি বাঁচিয়ে রাখতে চাইছো কেন? ওকে বাঁচিয়ে রাখলে আবারও ও অন্যরকম যে কিছু করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? তুমি ওকে চেনো না, ও আবারও কোনো অন্যায় করবে, সরে যাও, আমি আজই ওকে শেষ করে দেব। এরপর রায় সাহেব সবটাই দেখে আর বুঝতে পারে সোমকে থামানো দরকার, সোমকে এখনই না থামালে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এরপর সোম বলে, পার্বতী তুমি তোমার দাদা বলে সমস্ত অন্যায়কে সাপোর্ট করছো, কেন করছো এটা, কিসের জন্য করছো? তুমি বুঝতে পারছো না এই লম্পটটা কত বড় একটা ক্ষতি করেছে? ঠিক সেই মুহূর্তেই পার্বতী বলে, সবই বুঝতে পেরেছি, কিন্তু ওকে শাস্তি দিতে গেলে তুমিই শাস্তি পেয়ে যাবে, তাই তোমাকে বারণ করছি। এর মধ্যে রানী ভুলভাল বকতে থাকে। রত্না, রিমলি কেউই আর সামলাতে পারছে না রানীকে। তার মাঝখানেই সোম যখন বাড়িতে ফিরে যায়, রত্না তখন বলে, দাদামণি তুমি এসে গেছো, দেখো না ওকে কিছুতেই সামলানো যাচ্ছে না। রানী বলে, ওই তো দাদামণি চলে এসেছে, দাদামণি তুমি ওই লম্পটটাকে শেষ করেছো তো? নাহলে যে আমি স্মৃতি সিঁদুরটা মুছতে পারছি না, অনেকক্ষণ হয়ে গেছে, বলো বলো। এরপরেই সোম বলে, পারিনি, আমি কিছুতেই শেষ করতে পারিনি, কারণ পার্বতী সেখানে বাধা দিতে গেছিল। এরপরেই পার্বতী বলে, রানী তোমরা শান্ত হও, ভাই বোন মিলে এতটা উচ্ছৃঙ্খল হয়েও না, আমি বুঝতে পারছি আমার দাদা যেটা করেছে চরমতম অন্যায় করেছে, কিন্তু তোমরা যদি এইভাবে সব কিছু শুরু করো তাহলে সেটা কারোর জন্যই ভালো হবে না। তোমাদেরকে বারবার করে বলছি দয়া করে একটু শান্ত হও। কিন্তু কোনোভাবেই শান্ত হতে চাইছে না রানী, আর ভাবে আমি শান্ত হব না। এর মধ্যেই পার্বতী একটা কথা বুঝে যায় যে রত্না, রানী কাউকে আর শান্ত করা যাবে না। সোম তখন বলে, একদম আমাকে টাচ করবে না, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আমি আর তোমাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। পার্বতী ভাবে, ঠিক এই কথাগুলোই সোমকে আমি একটা সময় বলেছিলাম, কিন্তু আজকে আমার পরিবার যেটা করেছে, আমার বাবা, দাদা, পিসিমণি, তার জন্য এই কথাগুলো আজ আমাকেও শুনতে হচ্ছে। আমার কপালে শেষে এই ছিল।
এরপরেই প্রভা আর এদিকে দেখা যায় রায় সাহেব, প্রতাপ তিনজন মিলে কথা বলতে থাকে। সেই কথাই আড়াল থেকে শুনে নেয় পলাশ, যেখানে প্রতাপ বলতে থাকে, রত্নাকে পাওয়ার জন্য আমি তো রীতিমতো আমার মায়ের চায়ের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা খেয়ে নিয়েছিল ওই রিমলি, সোমের ছোট বোন, কিন্তু আমার রত্নাকে তো পাওয়া হলো না। তখন পিসিমণি বলে, আরে বাবা, তোরা তো এটাই চেয়েছিলিস যে সোমের এক বোনকে বিয়ে করে নিয়ে এসে তোরা টাইট দিবি সোমকে, তো রত্নার জায়গায় রানী হয়েছে, 19 আর 20 পার্থক্য কি আছে? কিন্তু প্রতাপ বলে, আমি রত্নাকে ভালোবাসি, আমি রানীকে বিয়ে করতে চাইনি। ধোয়াতে এমন সব কিছু হলো আর সবাই একই কালারের শাড়ি পরেছিল, তাই তো ভুলটা হয়েছে। রায় সাহেব বলে, চুপ কর, তোর এই সব কিছুর জন্যই আজকে গণ্ডগোলটা এত লেভেলে বেড়েছে। তুই বুঝতে পারছিস কি করেছিস? আরে তুই সোমের হাতে মারা যেতিস যদি না তোর বোন এসে তোকে বাঁচাতো। তুই কত বড় বিপদ থেকে কাটিয়ে উঠেছিস তুই নিজেও জানিস না। এরপর পলাশ তো সবটা শুনে নেয়, তারপরে বলে দেয় পার্বতীকে। পার্বতী বাড়িতে এসে রায় সাহেবকে বলে, ছি বাবা, আর কত বড় অন্যায় করবে তুমি? আর পিসিমণি, তুমি আমার মাকে বিষ দিয়ে মারতে চেয়েছিলে, তুমি এত বড় একটা খারাপ মানুষ, আমি ভাবতেও পর্যন্ত পারছি না। পিসিমণি বুঝতে পারে সমস্ত সত্যি জানতে পেরে গেছে পার্বতী। আর তখন পার্বতী বলে, তোমরা জানো না তোমরা কত বড় অন্যায় করেছো, এর শাস্তি কিন্তু তোমরা পাবেই। আর দাদা, সোমের হাত থেকে তোকে আমি বাঁচিয়ে দিয়েছি ঠিকই, এর পরের বার বাঁচাতে পারবো কিনা জানি না, তাই একটু সাবধানে থাকিস। এরপরে সোম বুঝতে পারে যেটা হয়েছে খারাপ হয়েছে, প্রতাপকে শেষ করলেই তার রাগ মিটত, তার আগে নয়।